আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। ভূমিকম্প স্পেশাল একটা ধামাকা অফার নিয়ে। খুবই সুন্দর ওয়েটার, খুবই সুন্দর রাজকীয় রাজকীয় স্ট্যান্ডার্ড ইউনিক বুটিক্সের থ্রি পিস কালেকশন নিয়ে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে এমন একটা প্রাইস দেবো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর ডিজাইনার এই বুটিক্সের এই থ্রি পিস কালেকশনগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবল সাইজ। আর এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার টাকায়। ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস, তাও আবার রেডি থ্রি পিস, একবার প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স পাচ্ছেন। স্লিভসটা দেখেন, ইয়োক এবং নিচের কপার এত সুন্দর, এতটা গ্যাটাফুল। প্যান্ট তো মাশাআল্লাহ খুবই সুন্দর খানদানি প্যান্ট, দেখেন কত সুন্দর খানদানি প্যান্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতো ডলারের উপরে, একবার ফুল ইউনিক স্ট্যান্ডার্ড। আর এই প্রত্যেকটা দামি দামি এই রেডি থ্রি পিস, যেটার দোপাট্টাটা রয়েছে সম্পূর্ণ খানদানি, যেটা পিন করে একবারে ক্রেপের মধ্যে দোপাট্টা, ক্রেপ সিল্কের মধ্যে, একবারে লাক্সারি ক্রেপ সিল্কের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর গ্যাটা ফুল। এই প্রত্যেকটা রেডি থ্রি পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। এই বাংলাদেশে কারো পক্ষে সম্ভব নয়। এখানে আরও একটা কালার রয়েছে, দুইটা কালার কিন্তু অসাধারণ। আর এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেস এতটা বেস্ট, এতটা কোয়ালিটিফুল, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা স্বয়ং আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফার। এটার প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট, আর এগুলো সম্পূর্ণ কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক। প্যান্টটা কিন্তু খানদানি প্যান্ট, দুইটা প্যান্টে কিন্তু কাজ করা, দুইটা প্যান্টে কিন্তু কাজ করা। প্লাস এটার দোপাট্টাটা কিন্তু মার্শাল অনেক সুন্দর, অনেক গ্যাটা ফুল দোপাট্টা। এই খানদানি থ্রি পিস কালেকশনগুলো যেগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর রয়েছে অ্যাভেলেবল সাইজ। যারা কনফার্ম করতে যাচ্ছেন ঝটপট করে অর্ডার করবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। সবাই চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা খানদানি ড্রেস রেডি থ্রি পিস বুটিক্সের, হলুদের জন্য, স্কুল ভার্সিটি প্রোগ্রামের জন্য, ছোটো ছোটো পার্টি সেমিনারের জন্য যে একই কালারের দশটা পনেরোটা বিশ নিতে চাচ্ছেন কনফার্ম করে ফেলবেন। এই অফার কিন্তু বারবার আসবে না, অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। আল্লাহ হাফেজ।